নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। এবার পাকিস্তানের ইতিহাসে নয়া নজির গড়ল এক হিন্দু মহিলা কাশিশ চৌধুরী। কাশিশ চৌধুরী নামে এই হিন্দু মহিলা এবার প্রথম বালুচিস্তানে হিন্দু মহিলা অ্যাসিস্ট্যান্ট কমিশনার হলেন, আর তাও মাত্র পঁচিশ বছর বয়সে। আর তারপরে রীতিমতো নয়া নজির এই পাকিস্তানের ইতিহাসে। আর সেই নয়া নজির গড়তে দেখা গেল এক হিন্দু মহিলাকে, যার নাম কাশিশ চৌধুরী। তিনি মাত্র পঁচিশ বছর বয়সী আর ইতিমধ্যেই বালুচিস্তান পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে। এর আগেও সেই পরীক্ষায় বসতে চেয়েছিল, কিন্তু সেই পরীক্ষায় বসার জন্য যে বয়স দরকার সেই বয়সের থেকে ছোট বয়স ছিল তার, আর সেই বয়স কম হওয়ার কারণে এর আগে এই পরীক্ষায় বসতে পারেননি কাশিশ চৌধুরী। তবে মাত্র পঁচিশ বছর বয়সে এবার বালুচিস্তান পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষা, সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কাশিশ চৌধুরী। এর আগে আমরা বারংবার পাকিস্তান এবং ভারতের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব দেখে এসেছি এবং তার পাশাপাশি বিভিন্ন ধার্মিক দ্বন্দ্ব আমাদের প্রত্যেকের চোখের সামনে উঠে এসেছে, যার একটা বড়সড় উদাহরণ ছিল বাইশে এপ্রিলের পহেলগাঁওয়ের সেই সন্ত্রাস এবং জঙ্গি হামলা। আর সেই জঙ্গি হামলার কড়া জবাবও দিয়েছে ভারতবর্ষ অপারেশন সিঁদুরের মাধ্যমে। তবে ফের একবার এই পাকিস্তানে এই প্রথমবার যেন এক হিন্দু মহিলা নয়া নজির গড়ে তুললেন, যেখানে বালুচিস্তানের পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় মাত্র পঁচিশ বছর বয়সে উত্তীর্ণ হয়ে দেখিয়েছে কাশিশ চৌধুরী। আর এটাই ইতিহাসের পাতায় তাকে চিরস্মরণীয় করে রাখবে। কাশিশ চৌধুরীর এই বড়সড় সাফল্যে তাকে শুভেচ্ছাও জানিয়েছে বালুচিস্তানের মুখ্যমন্ত্রী। একই সঙ্গেই বালুচিস্তান পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তার পরিবারের ঠিক কতটা হাত রয়েছে তার এই সাফল্যে, একই সঙ্গে তাও স্পষ্ট জানালেন কাশিশ চৌধুরী। এর আগে বালুচিস্তানকে আমরা দেখেছিলাম সামনে দাবি রাখতে, যেখানে পাকিস্তান থেকে রীতিমতো আলাদা হতে চেয়েছিল এই বালুচিস্তান, আর তারপরে এবার পাকিস্তানের হিন্দু মহিলা এক বড় নজির গড়ল আমাদের প্রত্যেকের সামনে, যেখানে এর পাশাপাশি হিন্দু মহিলাদের কর্মসংস্থান এবং তাদের যে অধিকার, সেই অধিকারের নয়া অঙ্গীকার হিসেবে উঠে এসেছে এই প্রথম হিন্দু মহিলা অ্যাসিস্ট্যান্ট কমিশনার কাশিশ চৌধুরী। আর এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ খবর জানতে অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ।